আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই যে হচ্ছে ফাতিহা বুড়ি, এখন বাজে হচ্ছে দুপুর 12টা। ফাতিহা বুড়ি এই যে সুন্দর একটা জামা পরছে। ও আগে এই জামাগুলো পরতে চাইতো না, ইদানিং কেন যেন নিজেই বের করে এই জামাগুলো। কি হয়েছে মা? আর আমার ভয়েসটা হয়তো বা একটু চাপা চাপা লাগতে পারে, কেননা হঠাৎ করে গতকালকে থেকেই কাশি, কিন্তু আজকে একটু বেশি। কি করছো মা? তো এই যে ফাতিহা বুড়ি তো এখন এইদিকে খেলাধুলা করছে। আপনাদের সঙ্গে টুকটাক কিছু শপিং করছিলাম বেশ আগেই, তো ওগুলো আপনাদের সঙ্গে কিছু শেয়ার করি, অল্প কিছু টুকটাক শপিং, তো ওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। তো এই যে এদিকে ভিডিও কি করব দেখেন, ফাতিহা বুড়ি তো দুষ্টুমি করছে, এই জন্যই ও ঘুম থাকতে করি, কিন্তু আজকে তো সে জাগনো। দাঁড়াও মা, মা বের করে দিই, একটু দেখাও মা ফাতিহা নতুন জুতো, দেখি দেখি। এই যে এটা হচ্ছে ফাতিহা নানু কিনে দিছে, এটা আমি ওকে দেইনি, ও নানু কিনে দিছে ওকে। পরো। নাও। সুন্দর মা, সুন্দর। সোজা করো, পা সোজা করো। এই বড় মাকে দেখায় আসো, যাও। উরে বাবা। তো এই যে ফাতিহার জুতো তো আপনাদের দেখানো হয়েই গেল, কেননা ফাতিহা তো পরেই নিল একবারে। আর হচ্ছে যেহেতু ফাতিহার জুতোটাই দেখাই, সেহেতু জুতোটাই আগে দেখাই। আর এখানে হচ্ছে আমি দুটো জুতো নিয়ে আসছি, কেননা রাফ ইউজ করার জন্য আমার একটা জুতো দরকার ছিল, এই জন্য আমি হচ্ছে বে দিয়ে নিয়ে আসছি। ফাতিহার জন্য যে অন্য যে জুতোগুলো বে দিয়েই আনা হয়, তো মানে কালো যে জুতোটা ওই টাইপের জুতো আমি বেতে পাইনি, তো আমি এইটা নিয়ে আসছি। আর একটা হচ্ছে মামি, এই যে এই একটা জুতো, এটা নিয়ে আসছি। এইটা একটু উঁচু দেখে নিয়ে আসছি, কেননা যে বোরখাগুলো একটু লেন্থ, যেহেতু আমি বাইরে বোরখা পরি, লেন্থ যেগুলো ওগুলোর সঙ্গে একটু ভালো হয়। কি করছো মা?
এই মেয়েটা সারা রাত ঘুমোয়নি আর এখনো জাগনো। মা পরে পড়বে বাবা, পরে পড়বে। আর এদিকে হচ্ছে এগুলো টেইলরের কাছে দিছিলাম, তো কি হয়েছে? এখানে হচ্ছে তিনটা থ্রি পিস, এগুলো আর বেশি খুলে দেখালাম না। এখানে এই একটা, এগুলো বাসায় পরার জন্যই বানাইছি। আর হচ্ছে এটা হচ্ছে কালোর মধ্যে, কিন্তু তিনটা থ্রি পিসই মনে, মানে আম্মু বলতেছিল, আপাও বলতেছিল যে একদম কাছাকাছি কালার হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। একটা, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা সালোয়ার, সালোয়ার একদম এক কালারই সবগুলো। তো এই হচ্ছে তিনটা থ্রি পিস। আর হচ্ছে এইখানে হচ্ছে তিনটা বোরখার কাপড়, তিনটা বলতে একটা আমি আগেই নিয়ে আসছি, আর একটা হচ্ছে এক না সরি দুইটা হচ্ছে পরে। এই যে এইটা হচ্ছে পরে আনা, এটা এখনো বানানো হয়নি। এটা সাদা আর আকাশি কালারের উপরে চেক, এই চেকের এই বোরকাগুলো খুব ভালো লাগে আমার কাছে। হ্যাঁ মা, এটা তোমার। আর এই যে ফাতিহা বলি। আর এখানে হচ্ছে এটা হলো লাল সাদা চেক। হ্যাঁ, আর এইটা বানানো হয়ে গেছে, এটা একদিন পরা হয়েছে। হ্যাঁ হ্যাঁ মা, এটা হচ্ছে সাদা কালো চেক। ও আর এগুলোর সাথে হচ্ছে ম্যাচিং করে হিজাবও আনা হয়েছে, ওগুলো দেখাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হচ্ছে এই যে সাদাটা নিয়ে আসছি এটার সঙ্গে, আর এই লালটা হচ্ছে এটার সঙ্গে লাল সাদা, আর এটার সঙ্গে কালো নিয়ে আসছি। চেকের বোরকাগুলো বেশ ভালো লাগে। হ্যাঁ এগুলো সব ফাতিহা, ফাতিহা পরবে, সব পরে যাবে।
আর ফাতিহার জন্য বেশ কিছু ড্রেস আনা হয়েছে, তো ওগুলো তো ফাতিহার পরা হয়ে গেছে, ফাতিহারগুলো পুরনো হয়ে গেছে, এই জন্য আর ফাতিহার ড্রেসগুলো আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না।
আমি একটু বলো তো, আসসালামু আলাইকুম বাবাই, একটু বলো বলো, কই তুমি?
জুতো পরে যাব। আচ্ছা, তো শপিং ব্লগ যেহেতু ছোটোখাটো শপিং ব্লগ অল্প কিছুই, তো এই ভিডিওটা আর বেশি বড় করব না। আর সবাই ফাতিহা বুড়ির জন্য অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।